আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা গতকাল রাত থেকে মানে ঈদের মধ্যেও আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা ক্রিকেট বোর্ডে যারা বিভিন্ন সময় কাজ করেছেন সম্প্রতি কাজ করেছেন তাদের চুলকানি শেষ হয় না সাকিব তামিমকে আলোচনায় এনে হলেও দুজন ক্রিকেটার যারা বাংলাদেশের এই মুহূর্তে ক্রিকেটীয় বাস্তবতায় অনেকটা মিউট সিচুয়েশনে রয়েছেন তাদেরকে আলোচনায় এনে হলেও নিজেদের যে দায় মুক্তি সেটা ইনসর করার চেষ্টা দেখুন নাসু আহমেদের চর কাণ্ড ঘটেছে সেই ঘটনা ঘটেছিল এখন থেকে প্রায় বছর দুয়েক আগে এবং সেই পার্টিকুলার ঘটনাকে কেন্দ্র করে যে তদন্ত রিপোর্ট দেওয়া হয়েছিল সেটাও এখন থেকে প্রায় ছমাস সাত মাস আগে এক বছর আগে সেই রিপোর্ট গতকাল পার্টিকুলার কয়েকটা গণমাধ্যমে ফাঁস করা হয়েছে সেই রিপোর্ট প্রদানকারী কমিটি বা সেই কারি যে স্পেশাল কমিটি রয়েছে সেই কমিটি সদস্য ছিলেন মাহবুব বানাম সেই কমিটির সদস্য ছিলেন আকরাম খান এবং এনায়েত হোসেন সিরাজ সিরাজ ভাই পৃথিবীর কোন জায়গায় আছেন এখন মানে খুব বেশি মানুষ এটা জানে না পট পরিবর্তনের পরে মাহবুব বানাম তিনি নিজে এইগুলো থেকে দৌড়ের উপর কারণ হচ্ছে এই রিপোর্ট কেন্দ্র করে তাকে যে ধরনের প্রশ্ন প্রশ্ন করা হয় তিনি এই রিপোর্ট ফাঁস করবেন এরকম তার গাছ এই মুহূর্তে নাই আকরাম খান নিজেই তামিমের চাচা আমরা সবাই রিলেট করার চেষ্টা করি তামিম এবং আকরাম তারা হচ্ছে একই মুদ্রার তাহলে ফাঁস করলো কে এই তিনজন তো ফাঁস করবে না এবং এই তিনজনের যদি কেউ ফাঁস করে তাতে তো সেটা তাদের এগেনস্টে যাবে কারণ ফারুক আহমেদ দাবি করছেন নাসুম আহমেদকে থাপ্পর মারা হয়েছিল তদন্ত কমিটির সদস্য মাহবুব আনাম দাবি করছেন থাপ্পর মারা হয়নি রিপোর্টে আবার থাপ্পর কাণ্ড নিয়ে উল্লেখ আছে মাহবুব ভাই নিজেই নিজের জন্য নিশ্চয়ই গর্ত করবেন না ফাঁস করেছেন এমন একজন যেই মানুষটা এই মুহূর্তে অনেক কিছুর সাথে জড়িত যাকে নিয়ে গত প্রায় তিন মাস থেকে টানা রিপোর্ট করেছি আলোচনা করেছি নাম উল্লেখ করবো না করেছি যাকে নিয়ে করেছি আপনারা বুঝে নিন সেই তিনি এবং সেটা পার্টিকুলারলি দু একটা মিডিয়া সাপ্লাই করা হয়েছে কেন তামিম ইকবাল এবং সাকিব আল হাসানকে নতুন করে আলোচনায় এনে নিজের কুকর্ম ঢাকার জন্য তামিম ইকবাল এই মুহূর্তে ক্রিকেটের বাইরে সাকিব আল হাসান ক্রিকেট খেলছেন না দেশে আসতে পারছেন না এই দুজন লেজেন্ডকে আপনারা যে যাই বলুন না কেন ভাই তারা তো বাংলাদেশের ক্রিকেটে কন্ট্রিবিউট করেছে ফ্রম নো হয় আনার কারণটা কি যে নিউজ করা হয়েছে যে দুটা পার্টিকুলার পত্রিকা বলেন বা অনলাইন বলেন আমি খেয়াল করেছি সেই দুটোর বাবা আবার একই প্রতিষ্ঠান মানে আমি এবং আমার ভাইয়ের বাবা যেমন অর্থাৎ জন্মদাতা তো একজনই সেই দুই পার্টিকুলার মিডিয়ার জন্মদাতা একই গ্রুপ সেই গ্রুপকে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই কিন্তু দুই সন্তানের আচরণ দুই রকম কি বলা হয়েছে একটা রিপোর্টে বলা হয়েছে যেটা বাংলায় লিখেছে যে তদন্ত প্রতিবেদন আমি বলি আপনাদেরকে হ্যাঁ এবং সেটা সংশ্লিষ্ট সাংবাদিক স্ট্যাটাসও দিয়েছেন সেখানটা বলা হয়েছে সংবাদ মাধ্যমে এই ঘটনা ফাঁস করে দেওয়ার অভিযোগ আনা হয়েছে তামিম ইকবালের বিরুদ্ধে অবশ্য তিনি একা অভিযুক্ত নন তার সঙ্গে মিডিয়ায় নাসুমকে হাতুরু সিংহের মারার ঘটনা ফেরি করার অভিযোগ খুব দারুণ একটা ওয়ার্ড ইউজ করার পর লেখার পর খুব তৃপ্তি পাচ্ছিলেন সেই রিপোর্টার আই সো ফিরি করার অভিযোগ আনা হয়েছে জালাল বিরুদ্ধে তারা দুজনই হাতুরু সিং এর বরখাস্তের পথ তৈরি করতে তথ্য ফাঁস করেছেন বলে লেখা হয়েছে তদন্ত প্রতিবেদনে লাস্ট শব্দ তদন্ত প্রতিবেদনে এটা লিখা হয়েছে তদন্ত প্রতিবেদন লিখে কারা যারা তদন্ত করেন এই অভিযোগ আনা হয়েছে মানে সেই তদন্ত যারা করেন তারা অভিযোগটা এনেছেন অথচ তামিমের ইস্যুতে যে তামিম অথবা জালাল ভাই তারা দুজন এই তথ্যগুলো হাতুরা এই তথ্যগুলো মিডিয়ায় ফাঁস করতে পারেন এরকম কোন তদন্ত কমিটি কোনো এরকম তথ্য প্রমাণ পায়নি বরং তদন্ত কমিটির কাছে যে তেরো চোদ্দ পনেরো ষোলো জন সাক্ষ্য দিয়েছেন যারা সাক্ষ্য দিয়েছেন সাকিবও দিয়েছেন তামিমও দিয়েছেন স্পেশাল কমিটি হয়েছে একটা বিশেষ বিষয় তদন্ত করার জন্য তারা সবাই তো কিছু না কিছু জানিয়েছেন অভিযোগ করেছেন সবাই অভিযোগ করেছেন সবার অভিযোগ তো নিশ্চয়ই তদন্ত কমিটির মতামত না ও সাকিবের সম্পর্কে অভিযোগ করতে পারেন ও তামিমের সম্পর্কে অভিযোগ করতে পারেন কিন্তু সেটা তো ফাইনিক্স না বাংলা যেটা লিখা হলো ওই গ্রুপের বাংলা পত্রিকায় যেটা লিখা হলো সেই লিখায় বলা হলো যে এই ধরনের তদন্ত প্রতিবেদন উঠে এসেছে এবং এটা অভিযোগ আনা হয়েছে এবং যেই অভিযোগ এনেছেন তদন্ত কমিটির তিনজন সদস্য পুরোটাই ভুয়া এই তিন সদস্যের কাছে সাকিব আল হাসান মনে করেছেন যে তথ্য ফাঁস করার সাথে জড়িত জড়িত থাকতে থাকতে পারেন পারেন সাকিবের কাছে এটা মনে হয়েছে আরো পনেরো জনের কাছে আরো অনেক কিছু মনে হয়েছে তার মানে এটা তো তদন্ত রিপোর্টে ফাইন্ডিংস না কেন এই জিনিসটাকে এইভাবে ছড়ানো হলো একই হাউসের যে ইংলিশ ডেইলি তারা যে রিপোর্টটা করেছে তারা আবার প্রপার রিপোর্ট করেছে ইংরেজিতে লিখলে যে কোনো কিছুই আপনার ভুল হওয়ার চান্স থাকে না এটা আপনার সবাই জানেন ইংলিশে যেহেতু লিখছে এটা ঠিকই আছে সেখানটায় আমরা দেখছি যে সাকিব তামিম এবং জালাল ইউনুসকে যে তারা হাতুরু সিংহাকে সরানোর জন্য একটা চক্রানো করছে মানে হাতুরু সিংহাকে সরানোর ক্ষেত্রে জালাল ইউনুস এবং তামিম ইকবাল একটা রোল ছিল এই তো সহজ হিসাব করলে কোথাও বলা হয়নি একই হাউসের ইংরেজি যে এই ধরনের রিপোর্ট কমিটির ফাইন্ডিংস কোথাও বলা হয়নি বরং সাকিব তদন্ত তদন্ত কাছে কি বলেছে সেটা বলা হয়েছে ইংলিশে বাংলায় বলা হয়েছে বাংলায় যিনি লিখেছেন তিনি ইংলিশ হয়তো একটু কম বুঝেন বা পারেন তিনি যেটা বললেন তদন্ত কমিটির নাকি এটা পরবর্তীতে সেটা আবার হচ্ছে নিজে নিজেই আবার এডিট করা হয়েছে আমরা অনেক ভাই ছোট রিপোর্টার ভুলভাল করি এরকম অনেক আলোচনা হয় এদিকে সেদিকে চিপায় চাপায় বাথরুমের আশেপাশে ঠিক আছে একে ওকে কানে ফুসফুস করে অনেক কিছু বলে আমরা জানি কারাই সব বলে আপনারা কি কামটা করলেন তাহলে বলেন ভাই আপনাদের সাথে কি এটা যায় একটা রিপোর্ট আপনি পড়ে দেখবেন না একটা রিপোর্টে এক জন সাক্ষ্য দিতে পারে স্যাম্পল সাইজ পাঁচ হাজার পারে সেটা তো ফাইন্ডিংস না ফাইন্ডিংস ইস ডিফারেন্ট থিং যেটা ওই পার্টিকুলার কমিটি আলটিমেটলি সবার সাক্ষ্য গ্রহণ করার পর ইনপুট হিসেবে দেবে ফাইন্ডিংস কোথাও সাকিব তামিমের এই ধরনের কোনো ইস্যু নেই কিন্তু রিপোর্টে বলা হলো সাকিব তামিম স্পেশালি তামিম ইকবাল এবং লিউনুস তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি এই তথ্য খুঁজে পেয়েছে যে তারা নাসুমের চরকাণ্ড মিডিয়ায় ফাঁস করে দেন এই যে নির্লজ্জ মিথ্যাচার সাকিবকে জড়িয়ে তামিমকে জড়িয়ে এক্স অফ চেয়ারম্যান ইউনুসকে জড়িয়ে এটা মানেটা কি মানেটা একটাই এই মুহূর্তে যিনি ব্যাকফুটে রয়েছেন তিনি সাকিব তামিমদেরকে কদর্যভাবে ভাবে নোংরা বানিয়ে হলেও যে ইস্যুটা দুই বছর আগের ইস্যু এরপরে তামিম অসুস্থ হয়েছে সাকিব ফোন করেছে সাকিবের বাবা মা তামিমকে দেখতে গেছে সম্পর্ক টানাপড়েন থাকতেই পারে সেটা একটা ম্যাচিউর জায়গায় গেছে সবার মধ্যে একটা হৃদতাপূর্ণ সম্পর্ক গ্রোয়িং আপ হচ্ছে সেখানটায় এই যে সু চুলকানিটা দেওয়ার চেষ্টা করলেন আমার প্রিয় এক বড় ভাই কাজটা কি ভালো করলেন আমি এবার বাবার কাছে একটা আবেদন জানাবো বাবা বলতে ওই দুই পার্টিকুলার যে মিডিয়া রয়েছে তাদের প্রতিষ্ঠাতা যে গ্রুপ বা যে গ্রুপের আন্ডারে একটু দেখেন ভাই আপনাদের ইমেজ নষ্ট হচ্ছে রহমতে তো আমার এটাতে সব জায়গায় পরিচিতি আছে আই হ্যাভ গট মেনি কলস সিন্স লাস্ট নাইট অনেকগুলো কল পাইছি যে ভাই ঘটনা আসলে কোনটা সিরিয়াসলি এবং এটাতে কি হচ্ছে জানেন যে আপনারা বিসিবি ইলেকশনে দাদাগিরি করার জন্য এরকম বিভিন্ন রিপোর্ট করাইতেছেন খোদার কসম এরকম একটা তৈরি হচ্ছে আমার আবেদন অথবা যারা এটার স্টুডেন্টের সাথে জড়িত যারা মালিকানার সাথে এই ফাঁরামি রিপোর্ট গুলো যেন বন্ধ হয় রিপোর্ট হোক সমস্যা নাই তো তামিম যদি সত্যি সত্যি বলে থাকে সেটা যদি তদন্ত রিপোর্টে তদন্ত কমিটি দিয়ে থাকে ইনপুট হিসেবে রিপোর্ট হতে কোনো সমস্যা নেই কিন্তু ভুল রিপোর্ট হওয়াটা আপনাদের ইমেজকে নষ্ট করছে সবাই ভালো থাকবেন